আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ আমরা আবার চলে আসছি সেই আসিয়া চাচির বাড়িতে, যে চাচিকে ইতিপূর্বে আপনারা দেখছিলেন আমার ভিডিওতে।
আল্লাহ
আজকে আবার এই চাচির খোঁজখবর নেওয়ার জন্য আমরা ওনার বাড়িতে আসলাম। তো বাড়িতে ঢোকার আগেই ওনাকে রাস্তায় পেয়ে গেলাম। তো ওনার সাথে আমরা এখন একটু কথা বলবো। চলুন দর্শক, দেখি ওনার সাথে কথা বলে দেখি উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আপনি শুনলাম বলে মাঝখানে অসুস্থ,
এখন তোমার মুখ আমি যে কেবা দেখবো, চোখ একবারে গেল।
আপনি আমার চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চিনতে পারছেন? হ্যাঁ, বলেন তো আমি কিডা? হ্যাঁ, বলেন তো আমি কেডা?
কি বেটা, তুমি যে বেটা আসো সেই বেটা।
নাম জানেন আমার?
হুম, না আমি তো
তাই তাহলে কি খবর আপনার?
আমার কি খবর?
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
কি খাইলেন?
ভাতই খাই।
ভাত খাইছেন?
হ্যাঁ,
কি দিয়ে খাইছেন দুপুরে?
ওটা কুটি কুটি মাছ কিনেছি।
মাছ কেডা কিনছিল?
হুম, লাতি
কি মাছ?
খলসি মাছ কুটি।
মাছ কোনটা যাবে? আমি
আপনি কিটা? আপনি কি হন নাকি?
আমি নানি হই, ওদের পানি পড়ি মরি যাইলে আসিল।
এদিকে আগে আসেন।
আমি ওই সেই লাগিয়ে আমাকে টানিয়ে নিয়ে আইসি, নিয়ে আসি আমি ওই
কার নানি হন?
আমি ওই আরিফের নানি।
ও মানে দুই বিয়ান।
হ্যাঁ, আমার এই বাসায় সেই হগুল বাড়ি।
আপনার বাসা কোন জায়গায়? ভোগলবাড়ি। কবে আইছেন আপনি?
ও তো বিল পানিত পড়ি সারলি পারে আইসি আমি। হ্যাঁ, পানিত পড়ি বলে
পানিতে পড়ে গেছিলেন আপনি?
হ্যাঁ,
মরি গেছিল, পরে সব টাইনি টুনি তুলি ওদের ডাক্তার মাক্তার লাগা কত টাকা
কবে পড়ছিলেন পানিতে?
আচ্ছা, তো দশ বারো দিন হয়ে গেল।
তাই?
হয়, আজ দশ দিন ধরে আইসি।
ও আপনি দশ দিন ধরে রয়েছেন?
না, দশ বারো দিন ধরে পানি, আমি আজ সাত দিন ধরে আইছি।
সাত দিন ধরে আছেন? ও তা কিছু তো খবর টবর দিলেন না। হ্যাঁ
খবর কি আমরা চিনে যা খবর দেবো।
না, আপনি তো চিনেন না, ওনার নাতি তো আমার চিনে।
লাতি বলে লাতির কথা কয় না, লাতির অসুখ, লাতির
ওই একদিন ইয়া রাস্তায় দেখা হইলো, কি জানি কইলো, আমি তো আর খেয়াল করি নাই। তো ভালো করে বলবে না যে পানিতে পড়ে গেছে।
লাতি বলে অসুখ, লাতি ডাক্তারের কাছে যায় কত টাকা পয়সা
ডাক্তারের কাছে গেছিলেন?
আর
আমি না।
হ্যাঁ, নিয়ে গিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছিল না?
না, ডাক্তার লিয়েছিল বাড়িতে, বাড়ির ডাক্তার নিয়ে এসে স্যালাইন মেলাইন দিছিল, ওষুধ পানি দিছিল।
এদিকে আসেন, এদিকে আসেন, কাছে এসে বলেন কি হয়েছিল কোন। উনি তো বলতে পারতেছেন না, বিস্তারিত কোন তো আপনি।
ওই বলে ঘাটে গেছিলাম, আমরা তো দেখিনি এই সব করলে ঘাটে গেছিল বলে, ঘাটে যখন ডুব ডুবি গেছিল না কি করছে তার হুগড়িটা পড়ি মুখ সমাধি পড়ি লাখে মাখে মধ্যে কেঁদে হয় বলে পড়ি।
হুম।
ও একবারে কাপড় চোপড় কিছু আসলে ওই বাড়ির কাছে বলে এক মিটার দেখি টাইনি টেনে তুলি সেই বলে সাপ টাপ করি ওদের নিয়ে আসি দিছিলি, কতদিন ওদের পড়ি থাকি ওদের ডাক্তার মাক্তার লাগা টাগা ওষুধ পানি খাওয়াটা আজ এখন কি করতে করলো কিছু আমাকে আবার খবর দিলে
ও, ওখানে কি কারণে গেছিল পানির মধ্যে?
কৃষি গেছেন তা ওইটাই ভালো জানে,
কি কাজে গেছিলেন পানিতে?
এবাই গেছি।
তো পানিতে পড়লেন কেমনে এবার গেলে?
কেউ করে পড়েছিল তা ওই জানে পুকুরে বলে ওই মেয়েটারা না দিলছে সেদিন মরে গেল।
পুকুরে না বিলে? হাতে কি
মনে যেন পাগলের মতন শোলা করতেছে, কোনো কি করতেছে পাগলের কথা। এই সময়
শোলা করতেছে?
আল্লাহ আল্লাহ,
হম
তো বলা লাগে না যে এত অসুস্থ, ওই চ্যাংড়ার সাথে একদিন দেয়া হইলো, বিস্তারিত কেউ কোয়া লাগে না যে এই ঘটনা।
ওই যদি গেল আর কিছুক্ষণ সময় থাকলে না মরে গেল, তাহলে আর বাঁচবে না। ওরা আবার দেখেছিলি ও একবারে বলে কাপড় চোপড় কাপড় চোপড় আসিলি লাই বলে এখন দেখা যায় পড়ি লইছে পাকের মধ্যে।
এদিক তাকায় বলেন।
আমি তো দেখিনি, আমি তো হয় আমি তো দেখিনি, সব করলো তাই শুনি, সব মানুষই কয় তাই শুনি।
আপনি এখন রান্না বান্না করে দিচ্ছেন নাকি? ও, আরিফ কি কাজ টাজ করে?
আর এবার অসুখের চোদনে আর কি বাঁচতেছে না।
তাই
হম এক গাদিটার ওষুধ নিয়ে এসে নিয়ে এসে খাচ্ছে তিন তিন করে
খাচ্ছেন কি? কেউ কামাই করে না?
কামাই করে না। আজ আমার বিটি মরে গেছিল, সেই চালি চাইডে আসিল সেইটাই খাচ্ছে, ফুরিয়ে গেছে।
উম, আমি তো গত মাসে টাকা দিয়ে গেছি। হ্যাঁ,
এটা দিয়ে গেছেন, সে খরচ করতেছে খরচ করতেছে মনে হয়। আমার কাছে তো কয়টা না, আমার লাতি লাতিও আজ পাগলা, লাতি কথা ভালো করে কইতে পার না, কি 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 কয় হয়।
তাই টাকা পয়সা আছে? বাজার করার টাকা টুকা আছে কাকি?
না নাই বেটা,
নাই বেটা, তা খাবেন কি?
আল্লাহ যা খাওয়াই এখন কি করবি, যেভাবে আল্লাহ চলাই এখন ওইভাবেই চলা লাগবে, কি করবি এখন।
হ্যাঁ, কোন তাহলে এরকম অসুস্থ বলবেন না।
আগে দিচ্ছি খাওয়াচ্ছি টাওয়াচ্ছি ধরি ধরি বাগি থাকে না তো, এ থাকে না তো, এ ধরে ও তা ধরি ধরি লিয়ে আসে, ঘরে তালা দিতে হয়।
আপনি ওই ওদিক কথা না কই এদিক কথা বলেন, ওদিক কথা বলে লাভ কি?
না সেই কথাই করছি যে ছেঁড়া হলে
এদিক কথা বলেন, ওদিক তো সারাদিন কথা বলেন।
যে হলে ছেঁড়া ওই
কাকি অসুস্থ, ওষুধ খাওয়া লাগবে, ঘরে চাইল নাই, তাহলে এগুলো খাওয়া লাগবে না?
সেই লাগিয়ে যে এখন
দেখেন তো এনে কটা টাকা আছে, ধরেন একটা টাকা করে নেন। এ ধরেন এই একটা, কত এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো। আরেকটা নেন, এটা কত?
এটা পাঁচশো।
দেখো পাগল,
কাপড় গুছাই ধরেন, কাপড় গুছাই ধরেন, কাপড় গুছাই ধরেন, সুন্দর করে গুছাই ধরেন। হ্যাঁ, ওইটাও পাঁচশো না?
হুম,
এটা কত? হ্যাঁ, কত?
পাঁচশো।
কয়টা পাঁচশো?
তিনটে
দেন তো, এটা কত?
দেড়শো।
তা আপনি মনে পাগল।
এই তো টিহা তো ঠিকই চিনেন, তাহলে কয় টিহা হলো দেন তো?
হুম,
তা করি পারবো না।
কে
না কই পারবি না,
কই পারবেন না কে?
হিসাব জানে না তো।
তিনটা পাঁচশো হলো পনেরোশো, তাই না? হ্যাঁ, জিজ্ঞেস করেন, আমার বিয়ানের কাছে জিজ্ঞেস করেন।
পনেরোশো,
হ্যাঁ, ষোলোশো,
আর আরো একশো, তাহলে কয়টি হলো?
ষোলোশো।
হ্যাঁ,
ষোলোশো,
কি করবেন না এটা দিয়ে এখন?
এটা হারি চাইলা না গো, এক বস্তা চাইলাম নে তা কদিন খাইতে পারবে না খানা। হয় হয়,
এদিক তাকান, আপনারা কথা কইেন না, এদিক তাকান।
আর কব যে এক বস্তা চাইল লিয়া খাবো নাকি? চাইল তো নাই।
হ্যাঁ, ওরে টিয়া দিলে তো ওর টিয়া নষ্ট করবে নি, ওর কাছে টিয়া দিবেন কে?
না, চাইলা না বনো একদিন আমি আনবি করলে আনবো না, এখন চাল ফুরি গেছে, চাইল লিয়া এক বস্তা,
এক বস্তা ওই মোটা চাউল কিনলে বারো তেরোশো টাকা মনে হয় কিনা যাবে,
ওই মোটাটাই আনা মনে হচ্ছে। কোনটা আবার মোটাটাই আনা।
বুঝছেন? আমি তাহলে আপনার কয় টাকা দিলাম কোন তো আবার?
ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ,
এই যে প্রত্যেক মাসের টাকা দিয়ে যায়, ওই নাতিনরে দিয়া ওই নষ্ট করেন না টাকা। টাকা যখন দিয়ে যাবো টাকা ঠিক মতো ওই ওষুধ কিনবেন, খাবার কিনবেন, ওরে দিলে ও কিন্তু নষ্ট করবে, দোকানপাটে নিয়ে খরচ করবে, চার বিল দিবে। কথা বোঝেন নাই?
না, চা খায় চা খায় না, ওষুধ খাচ্ছে তো এখন আর চা খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
খা চা খা বন্ধ, মেলা দিন সমান দিছে, খায় না, না বন্ধ দিছে, যাও খায়
চা খায় না? না, হম, ওখান দোকানে যায় কি খায় না খায় আপনি কেমনে বুঝবেন কোন?
না। সকলে ক হুম না, চা খায় না।
হম,
ও গাল তো পারে আমার যাওয়া, সেই গাল পারে।
আচ্ছা শোনেন কাকি, এই যে টাকাটা দিছে হলো সে লন্ডন থেকে পাঠাইছে একজন, বুঝছেন? সে এর আগের বার যে দিয়ে গেছিলাম ওই আপুই পাঠাইছে, ঠিক আছে? ওনার জন্য আপনি দোয়া করেন।
দুয়াই হবে।
হ্যাঁ,
হ্যাঁ
দোয়া করবেন না?
হ্যাঁ, দোয়া হয়।
নামাজ তো পড়েন না আপনি, সমস্যা তো ওই জায়গায়।
ওই দেখো বসে খাড়া থেকে
কালকে নামাজ পড়ছেন? আজকে নামাজ পড়ছেন? সারাদিন শুক্রবার গেল, কি হলো?
খানা খাইতে পার না তো বেশি।
ও, নামাজ কি পড়েন?
না।
কে সামনে মাস থেকে সব টাকা টুকু বন্ধ আপনার। সবই করতে পারেন, মাঠে মাঠে ঘুরে বেড়াতে পারেন, নামাজের বেলায় নাই নাকি? বসে বসে তো ইশারা পড়তে পারেন। হ্যাঁ, নামাজ না পড়লে আর টাকা দেবো না আপনারে। মুখের থেকে হাত সরান কাকি, মুখের থেকে হাত সরান। হ্যাঁ, নামাজ না পড়লে কিন্তু আর টাকা দেবো না নে।
এমনি বসা টসা খানতে লাগলে খায়, যেতে গেলে ধরি বাজি বসা লাগা লাগবে বসে আছে
খালি ঘুরে বেড়ায়, এই নিশে ঘুরে বেড়ায়, একদিন এসে ঠিক মতো বাড়িতে পাই না, ওই ওই মাঠে মাঠে ঘুরে বেড়ায়।
যায় এমনি একটু একটুকু বাদ বসে একটু করে ঘুরে বেড়ায়
শোনেন কাকি, আপনি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আর যে টাকা পয়সা দিচ্ছে তার জন্য দোয়া করবেন, বুঝছেন? হ্যাঁ।
এমনি করে।
তো প্রিয় দর্শক, আসলে চাচি অসুস্থ, বেশি কথা বলা যাবে না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই চাচির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা এরকম আরো অসহায় অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি। তো প্রিয় দর্শক, এখনকার মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।